কি রে বোন, মানুষের বউ এত তোর বাইরে বইলা গেলে।
আমি না মানুষের বউ হব।
তাহলে তো তোর মানুষের রূপ ধারণ করতে হবে।
তুই তো ঠিকই কইছিস, মানুষ না হলে কি বিয়ে হবে? শোন, তোকে একটু কথা বলি, মানুষের রূপ দেখলে বিয়ে হবে, বংশ পরিচয় লাগবে না, বুঝেছিস?
তাই।
কোন পাশে বসবো, এই পাশে না ওই পাশে বুঝতেছি না। যাই পুকুরটা একটু ঘুরে দেখে আসি, তারপর কোথায় বসা যায় দেখি।
কই গেল, কই গেল? তো কই গেল, কই গেল, হ্যাঁ কই গেল, কই গেল?
ভাই ভাই আমারে বাঁচান ভাই, আমার একটু সাহায্য করেন আপনি।
কি হয়েছে আপনার? আপনি এভাবে দৌড়াচ্ছেন কেন?
ভাই কি আর বলবো, শুনবেন আমার দুঃখের কথা। আমি আমার মামা মামির কাছে বড় হয়েছি, তারা তারা আমার এক বৃদ্ধের সাথে বিয়ে দিতেছে। ভাই আমারে বাঁচান না, আমি ওই বৃদ্ধের বিয়ে করতে পারবো না।
তা তো বুঝলাম, আমি কি করতে পারি বলেন?
আপনি আমার একটু সাহায্য করেন, যাতে যাতে ওই বাড়িতে আর আমার যাইতে না হয়, আর ওনারা যেন আমার ওই বৃদ্ধ লোকের সাথে বিয়েও না দিতে পারে।
আচ্ছা, আমি কোথায় আপনাকে কোথায় নিয়ে যাব বলেন? আমি আপনার আত্মীয়ের বাড়িতে দিয়ে আসলে হবে?
না ভাই, আমার তো কোনো আত্মীয়ই নাই। আমি আপনারে কইলাম না, আমি মামা মায়ের কাছে বড় হয়েছি। আপনি আপনি আমার চোখের পানি দেখে বুঝতেছেন না, আমার একটু সাহায্য করেন না, একটু কি মায়া লাগে না আমার জন্য?
তা তো বুঝলাম আপনার জন্য আমার মায়া হচ্ছে, কিন্তু আপনার জন্য আমি কি করতে পারি আমাকে একটু বলেন।
ভাই, আপনার বাড়িতে নিয়ে চলেন না আমারে, তাইলে তাইলে আর আমার ওই বাড়িতে যাইতে হইব না, বিয়েও দিতে পারবো না। ভাই, আমি আপনার পায়ে পড়তেছি।
ওঠুন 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 ওঠুন। কি বিপদ! আচ্ছা দেখি কি করা যায়, আসেন আমার সাথে।
ঠিক আছে চলেন।
মা,
হ্যাঁ, তুই না মাছ ধরতে গেলি আর এত তাড়াতাড়ি তোর সাথে আবার এটা কে?
মা সব বলছি মা।
ইয়ে মানে
ইয়ে মানে,
ও বুঝতে পারছি, তোমার মানে মানে করতে হইব না। তুমি মাছ শিকার করতে যায় বউ শিকার করে নিয়ে এসে পড়ছো।
এই তোর মুখে যা না তাই আসে না,
ইস,
সত্য কথাই তো বলছি।
বড়দের মুখে মুখে কথা বলিস।
মনে হয় তোর গায়ে লেগে গেল, যা চোখে দেখতেছে তাই তো বলবো। আচ্ছা তুই বল তোর সমস্যাটা কি?
এই একটু একটু সরেন। মা, আসলে হয়েছে কি, আমি যখন পুকুরে মাছ ধরতে গেছি তখন হঠাৎ করে ও আইসা আমার সামনে পড়ছে।
হুম হুম
আসলে ও খুব অসহায়, ওর মামা মামি এক বৃদ্ধ লোকের সাথে বিয়ে দিতে চায়।
হ্যাঁ, উনি ঠিকই বলছে, হ্যাঁ, আমার পক্ষে ওই বৃদ্ধ লোকের বিয়ে করা সম্ভব না। আপনি তো আমার মায়ের মতো, হ্যাঁ, আমার একটু আশ্রয় দেন। আমি আমি আপনার পায়ে পড়তেছি, আমার একটু আশ্রয় দেন।
আরে ওঠো, তোমার আমি কিভাবে আশ্রয় দেবো বলো? তুমি তো একটা যুবতী মেয়ে, তোমারে তো আমার পুত্র বধূ করা ছাড়া তো আশ্রয় দিতে পারব না।
মা বলছিলাম না তোমারে যে ভাই মাছ শিকার করতে যায় বউ শিকার করে নিয়ে আসছে।
হয়েছে হয়েছে, এবার ঝগড়া বাদ দে।
খালামুনি এটা কে?
এইটা তোমার মামি।
সুন্দর মামি তো। লাল মামি ঘরে চলো।
আচ্ছা চলো আসো।
এটা কি হলো? বিপদে পড়ে গেলাম।
এই সাইডটা তো দেখলে ভাবি, এই যে দেখো এদিকে বাগান, ফুল গাছ আছে, এই পাশে আছে বেল গাছ। চলো
বাহ, খুব সুন্দর তো।
আর আছে কিন্তু ভাবি, আমাদের বাড়িতে কিন্তু অনেক কাজ কাম, অনেক ছাগল আছে, ওগুলো সব তোমার দেখাশোনা করতে হইব।
কি আছে?
ছাগল
ছাগল আছে। বাহ বাহ, খুব ভালো। আমার না ছাগল অনেক পছন্দ। কই ছাগলগুলা কই একটু দেখি।
আছে আছে ওই পাশে,
ওই যে
চলো।
এইটা না, বাহ বাহ বাহ, খুব সুন্দর ছাগল। তোমাকে বাড়িটা না আমার অনেক পছন্দ হয়েছে, বিশেষ করে এই ছাগলগুলা।
আমাদের বাড়িতে কিন্তু অনেক ছাগল আছে, ওইগুলো তোমার একাই দেখাশোনা করতে হইব।
এই তো আমি চাইছিলাম ছাগল, এখন আমার অনেক ভাল লাগতেছে। ছাগল তো আমার অনেক পছন্দ।
এই জায়গায় যে একটা ছাগল দেখতেছো না, এরকম আরো অনেক ছাগল আছে। চলো ওই পাশটা আমরা দেখি, চলো।
ঠিক আছে।
আচ্ছা আসো।
মা, ছাগল আমার কি আনন্দ হইতাছে।
এখন আমি ছাগলের মাংস খাবো।
আমার ধরছে যাই। আলভি বাবা, তুমি এইখানে কি করো? হ্যাঁ, তুমি কিছু দেখছো?
ও মামি, আমি কিছু দেখছি।
না বাবা, তুমি কিচ্ছু দেখো নাই, তুমি আমার সাথে আসো। আসো আসো বাবা, এখান দাঁড়াও। এই যে নাও, তোমার আমি দুইটা আপেল দিলাম। আর শোনো, তুমি ওইখানে যা দেখছো কাউরে কিচ্ছু কইবা না। তোমার যখন যা লাগে তুমি আমার কাছে কইবা। তুমি যদি চকলেট খাইতে চাও চকলেটও দিব, কাউকে বইলো না। হ্যাঁ বাবা, ঠিক আছে। আমার লক্ষ্মী বাবা, বলবো না কিন্তু। আচ্ছা চলো আমরা এখন বাড়িতে যাই।
মামি, তুমি আপেল পাইলে কেমনে?
আপেল কিভাবে পাইলাম সেটা তুমি বুঝবা না, তুমি আসো আমার সাথে, আসো।
আলভি আপেল, আলভি তুই আপেল পেলি কই?
মামি দিছে।
মামি দিছে তোর? কিসের জন্য?
মামি ছাগল খাইছে, আমি দেখছি, দেখে আমি আপেল দিছি।
ছাগল খাইছে? তুই সব কি বলতেছিস? তোর মামি ছাগল খাইবো? পাগল হইছিস নাকি তুই?
পুরা ছাগল না বিয়ে ফেলাইলো।
কি কষ্ট এইসব, যে পুরো ছাগল গিলা ফেলাইলো।
হ, তাই তো বললো।
তাই করলো। আরে তোর মাথা নষ্ট হয়েছে, চল বাড়িতে চল।
কি রে বোন, মানুষের বউ এত তোর বাইরে বইলা গেলি, ভালোই তো খেয়ে খেয়ে মোটা হইছস।
তুই এমন করে কইতেছিস কেন ভাই? আমি যদি তোরে আনতে পারতাম তাহলে তো আনতামই। এরা তো মানুষ, আমার মতো তো শয়তান না, বুঝছ নাই? তাই তো তোরে আনতে পারি না। তোর কথা তো আমার মনে পড়ে।
মনে পড়ে এতদিন পরে আইছি, কিছু খাওয়া টাওয়া নাই, গরু ছাগল নাই বাড়িতে।
আছে তো, আমি না ছাগল খাইছি, সারাদিন ওর পেটটা ঠান্ডা গেছে। আরো অনেক কিছু আছে, আমি 2 দিন পর পরই খামো।
সত্যি এতদিন পরে আইলাম, বাইরে কি খাওয়াবি?
কি খামো? এই বাড়িতে যা কিছু আছে তা তো আমারই লাগবো। আচ্ছা ঠিক আছে, তুই এতদিন পরে আইছস, তার একটা গরু খাওয়াই দিমুনে, চল।
আমার গরু খাওয়াবি? কি মজা।
শোন শোন, তুই যদি এইভাবে যাস তাহলে মানুষ তোরে চিনা ফেলাইবো, তুই গায়েবই হয়ে আয়।
আচ্ছা
এবার হইছে, তুই গায়েবী হয়ে গেছস, আয় আমার সাথে সাথে আয়।
কি কস তুই? 3-4 দিন আগের কথা আর আজকে কইতাছস। নানু ভাই যা দেখছে এগুলা হেলাই উড়াই দিস না। এক কাজ কর, তোর নানারে ফোন দে আর বৌমার দিকে খুব কড়া নজর রাখবি।
আচ্ছা মা, ভাবির দিকে আমি কড়া নজরই রাখমুনি, কিন্তু আমার না অনেক ভয় করতেছে।
তোর কথা শুনে তো আমারও ভয় করতেছে। তুই তোর নানারও ফোন দে আর আমি যে কথাটা কইলাম নজর রাখবি, এটা কর। চলো নন ভাই।
দাদার আগে দেখে নেই কেউ আছে নাকি? কেউ নাই। তুই এখন তোর রূপে ফিরায় আয়, আয় আয়, তাড়াতাড়ি আয়। কথা কবি না।
বোন, এত ছাগল কোনটা খাবো? এটা কি খাবো? না, কোনটা খাবো? এটা খাবো।
আরে চল চল চল, ছাগল খাবো না, গরু খাবো।
কি কি গরু খাবে? কোনটা খাবো? এটা? আজকে তোর বাড়িতে গরু আজকে খাবো। ধর
গরুর ঘরে খুসখুসাই কি?
ধর বোন, ধর। আজকে কি মজা করে খাবো।
কিছু কর কর কর।
ভাবি, তুমি ওখানে কি করতেছিলে?
আমি আমি কিচ্ছু করতেছিলাম না। ও ও মনে পড়ছে, হয়েছে কি, ওই যে গরুরে খাওয়ান দিতে গেছিলাম।
গরুর খাওয়ান দিতে গেছিলে?
চলো এবার ঘরে যাই, হ্যাঁ আমার কাজ শেষ।
ভাবি তুমি ঘরে যাও, আমি আসতেছি।
ও আচ্ছা ঠিক আছে, যাইতাছি যাইতাছি।
যাইতেছা যা, স্বেচ্ছায় যা, নইলে তোরে বোতলে বইরে মুখ আটকাইয়ে দিমু।
না না না।
হ্যাঁ হ্যাঁ, ভাবছিলাম পেতনি আসর করছে, এখন না দেই ডাইরেক্ট পেতনি রে। হ্যাঁ কিরে খবর কি? তুই যাবি না আগুই না পানি ভরা দিমু, না মরিচ ফিরা তোর নাক দা ঢুকাইয়া দিমু, কোনটা? আপোষে যাবি না আমারে কষ্ট দিবি? হ্যাঁ যা, বিদায়। অনেক কিছু করছস, আর তার টাইম নাই।
আমি যাবো না, আমি এই বাড়িতে গরু ছাগল খাইছি, আমি যাবো না, আমার খেদাইস না, আমি যাবো না।
এই শালা নাতিন এটা কি তুই আনছে রে? এ তো দেই সাক্ষাৎ পেতনি। হ্যাঁ যা, এই যে তোরে আগুন না বানিয়ে দিতাছি, এই যে যা,
পানি দিস না, আমি যাবো।
এই যে যাবি, যা যা।
যাইতেছি, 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 যাইতেছি না।
হ্যাঁ এবার বিদায় হইছে, বুঝছ? তোমাকে আর কোনো চিন্তা নাই, চলে গেছে, আর জীবনেও আসতে পারবো না। হ্যাঁ সব ঠিক আছে। এই শালা, এটা কি ধরে আনছিলি?
না না, পেত্নী বউ।